চাঁপাইনবাবগঞ্জে গৃহবধূকে কুপিয়ে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার চুরির মূল হোতাসহ পাঁচজনকে গ্রেফতার করেছে সদর থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল আরিফুল ইসলাম ভটা, তার স্ত্রী শারমিন আক্তার, তাদের তিন সহযোগী ইব্রাহিম খলিল, ইউসুফ আলী ও শ্রী দীপক কর্মকার। এদের সকলের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায়। কাল শুক্রবার রাত এগারোটার দিকে শহরের পুরাতন সিএনবি ঘাট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। শনিবার দুপুরে সদর থানায় আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আরিফ ইসলাম ওরফে ভটা, সে এই জেলার বিভিন্ন জায়গায়
আর কিছু না।
চুরির বিষয়ে পারদর্শী এবং সে এক্সপার্ট। তার চুরির বিষয়ে তার এক্সপার্টিস বিষয়টা হচ্ছে সে খুব অল্প জায়গায়, বিশেষ করে ভেন্টিলেটর যেগুলো আছে, এই ভেন্টিলেটরের খুব অল্প জায়গার ভিতর দিয়ে সে যে কোনো বাসায় প্রবেশ করতে পারে এবং চুরি করতে পারে। ইতিপূর্বে আমরা তার বেশ কয়েকটি তার নামে চুরির মামলাও হয়েছে, অলরেডি পনেরোটি মামলা তার নামে চলমান রয়েছে। এই সর্বশেষ সদর মডেল থানাধীন পশ্চিম পাঠানপাড়াস্থ গ্রামস্থ জনৈক জনৈক দুরুল হুদার বসত বাড়ি থেকে সে চুরির ঘটনাটি ঘটে। আমরা সেই ঘটনার সূত্রপাত ধরে আমরা হচ্ছে গিয়ে তার তাকে গ্রেপ্তারের উদ্দেশ্যে আমরা জেলার বিভিন্ন জায়গায় আমরা অভিযান চালাই। এবং তার আরেকটা বিষয় হচ্ছে গিয়ে সে কোনো একটা বাসায় নির্দিষ্ট সময় অবস্থান করে না, সে অল্পদিন পর পর বাসা চেঞ্জ করে, যার জন্য তাকে আমাদের গ্রেপ্তার করতে কিছুদিন সময় লেগেছে। সর্বশেষ আমরা গতকাল রাত্রে আমরা তাকে আমরা গ্রেপ্তার করি। গ্রেপ্তার করার প্রেক্ষাপটে গ্রেপ্তার করতে গিয়ে যখন তার বাসায় আমরা অভিযান পরিচালনা করি, আমাদের সদর থানার একটা বিশেষ টিম এসআই রাজ্জাকের নেতৃত্বে এই টিমটা অভিযান পরিচালনা করে। এই অভিযান পরিচালনা করতে গিয়ে তার বাসা থেকে আমরা কিছু মাদকদ্রব্য উদ্ধার করি।
এর আগে গত সাত জুলাই ভোর চারটার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার পশ্চিম পাঠানপাড়া মহল্লার দুরুল হুদার বাড়ির রান্নাঘরের গ্যাস ফ্যান ভেঙে দুজন অজ্ঞাত ব্যক্তি বাড়িতে প্রবেশ করে। পরে দুরুল হুদার মেয়ের ঘর থেকে দুটি মোবাইল ফোন নেয়ার পর ঘরের আলমারির মালামাল তছনছ করে সেখানে থাকা নগদ পঁয়ষট্টি হাজার টাকা সহ তার পুত্রবধূকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তার স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় তারা। Hanin Islam, C N Bangla news desk.